TARKESWAR সাহিত্য পত্রিকার উদ্যোগে হুগলি জেলা তারকেশ্বরে ২৫শে ডিসেম্বর থেকে ৩১শে ডিসেম্বর শুরু হতে চলেছে TARKESWAR বইমেলা। এই বইমেলার অনুষ্ঠানে থাকছে কুইজ প্রতিযোগিতা, কবি সম্মেলন, স্বাধীনতা সংগ্রামীদের পরিবার, এছাড়া প্রতিদিন সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই বইমেলায় কমপক্ষে ৩২ জন উদ্যোক্তা উপস্থিত থাকবেন বলে জানান। প্রেস কনফারেন্সের মাধ্যমে সাংবাদিকদের কি বললেন, চলুন শুনে নেওয়া যাক আশিস কুমার ঘোষের ক্যামেরায়।
এবার আমরা সংক্ষেপে TARKESWAR বইমেলা প্রথম কিভাবে শুরু হচ্ছে না, এটা একটা শুরু হচ্ছে শোভাযাত্রা অর্থাৎ র্যালির মাধ্যমে। যে শোভাযাত্রাটা হবে ২৫শে ডিসেম্বর সকাল 10টা থেকে। সেখানে বিভিন্ন ছাত্রছাত্রী থেকে অঙ্কন শিল্পীরা, যারা আঁকার ছাত্রছাত্রী আছে তারা, এবং অনেক তারকেশ্বরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, শিক্ষক থেকে শুরু করে অনেক ডাক্তারবাবুরা থেকে শুরু করে অনেক মাস্টারমশাই যারা আছেন, যারা টিউশন মাস্টারমশাই আছেন, টিউশন করান, অনেক ছাত্রছাত্রী, মাস্টারমশাই এবং সকল স্তরের মানুষ সবাই মিলে আমরা তারকেশ্বরের শোভাযাত্রা সকাল 10টায় ২৫শে ডিসেম্বর, সেই শোভাযাত্রার মাধ্যম দিয়ে আমরা TARKESWAR বইমেলার সূচনা করব। TARKESWAR বইমেলা সূচনা অর্থাৎ মঞ্চে উদ্বোধন হবে দুপুরবেলা 2টোর সময়। এরপর আমাদের অনুষ্ঠানের কথা বলি, যেমন ২৫শে ডিসেম্বর সিরিয়ালি একটার পর একটা অনুষ্ঠান বলছি। ২৫শে ডিসেম্বর হবে আমাদের, ২৫শে ডিসেম্বরের অনুষ্ঠান আছে সোমা গাঙ্গুলির dance group, all India radio artist Madhurima হালদারের সঙ্গীত অনুষ্ঠান, বৈশাখী মুখার্জির সঙ্গীতানুষ্ঠান এবং আছে নাটক অর্ণব গড়ের নাট্যগোষ্ঠী। ২৬ তারিখ, ২৬শে ডিসেম্বর আছে নৈবেদ্য গ্রুপের, ওদের যে গ্রুপ আছে নৈবেদ্য, সেই গ্রুপের অনুষ্ঠান আছে, গীতি আলেখ্য আছে, নাটক আছে, আবৃত্তি আছে, শ্রুতি নাটক আছে। ২৬শে ডিসেম্বর। ২৭শে ডিসেম্বর আছে রবীনবাবুর মহিলা নাট্যগোষ্ঠী, মানে মহিলা নাট্যগোষ্ঠী একটা প্রোগ্রাম আছে, যেটা আস্তারা মহিলা নাট্যগোষ্ঠী, আপনারা সকলেই জানেন খুব ভালো, সেই মহিলা নাটকের টিম তারা আছে। এবং আছে জলতরঙ্গ সাংস্কৃতিক অনুষ্ঠান, জলতরঙ্গ একটা কোরাস, খুব ভালো গানের টিম আপনারা জানেন, তো তাদের অনুষ্ঠান আছে ২৭শে ডিসেম্বর। ২৮শে ডিসেম্বর আছে অনিন্দিতা নস্করের সঙ্গীতানুষ্ঠান এবং সূচনা ডান্স গ্রুপের নৃত্যানুষ্ঠান। ২৯ তারিখে আসছি, এখানে আছে KOLKATA র বিখ্যাত ম্যাজিশিয়ানের ম্যাজিক শো। KOLKATA র একটা বিখ্যাত ম্যাজিশিয়ান, নামটা ম্যাজিক, পুরো টিম আসছেন, টানা 2 ঘন্টার একটা ম্যাজিক শো হবে। এটা খুবই ভালো লাগবে, বাচ্চা থেকে আরম্ভ করে সমস্ত সকল স্তরের মানুষই আনন্দ উপভোগ করবেন, ম্যাজিক শো দেখবেন। এরপর আসছি আকাশ আটের জনপ্রিয় শিল্পী সৃজা ঘোষ, আকাশ আটের জনপ্রিয় শিল্পী সৃজা ঘোষ তার সাংস্কৃতিক অনুষ্ঠান। এরপর আছে ২৮ তারিখেই। ২৯ তারিখে 29 তারিখে এটা বললাম। 30 তারিখে আসছি, অ্যাকোয়েস্টিক ব্যান্ড আছে, খুব ভালো নাম করা band, acoustic band, Bangla band. তাদের লোকগীতি থেকে আরম্ভ করে বিভিন্ন রকম মানে ফোক সং যেগুলো হয়, তারা বাংলা মাটির গান যেগুলো হয় তারা করবে, অ্যাকোয়েস্টিক ব্যান্ড। তো তারপর আছে আশিস সানা, বিখ্যাত হেমন্ত মুখোপাধ্যায় শিল্পী, তার অনুষ্ঠান আছে। এবং সোনালী মুখার্জি মহাশয়া, বিখ্যাত সঙ্গীত শিল্পী, তার সঙ্গীতানুষ্ঠান আছে। এরপর আছে 31 তারিখের প্রোগ্রাম। 31 তারিখে বলি, 31 তারিখে শ্রুতি নাটক আছে। শ্রুতি নাটক আছে আমাদের কমিটির পক্ষ থেকে, আমাদের কমিটির পক্ষ থেকে শ্রুতি নাটকের আছে। আর আছে সোমা ভারতী ম্যাডামের শ্রুতি নাটকের টিম। এছাড়াও আছে সবথেকে উল্লেখযোগ্য যেটা পুতুল নাচ, নদিয়ার পুতুল নাচের টিম আছে 31 তারিখ। তো এই হচ্ছে 25 থেকে 31 টানা 7 দিন তারকেশ্বর বইমেলার সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও এখানে টাইমটা বলি, বিকেল 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং বইমেলা চলবে। এবার বইমেলার বিষয়ে বলি, এখানে KOLKATA র নামি দামি প্রকাশনী যারা আছে তারা আসছেন, বিভিন্ন জেলা থেকে অনেক প্রকাশনী আসছেন। প্রায় 25 থেকে 26টা স্টল হবে, আরও বেশি হতে পারে, এখনও পর্যন্ত আমাদের সঙ্গে কথা চলছে। আর একটা হচ্ছে 27 তারিখের একটা ইম্পর্টেন্স প্রোগ্রাম বলি, 27শে ডিসেম্বর আমি সমস্ত হুগলি জেলার এবং তারকেশ্বরের মানুষদের বলবো, 27শে ডিসেম্বর বেলা 1টা থেকে 3টে পর্যন্ত একটা অনুষ্ঠান আছে, যে অনুষ্ঠানটা স্বাধীনতা সংগ্রামী পরিবারের অনুষ্ঠান, অর্থাৎ ফ্রিডম ফাইটার্সদের কিছু ফ্যামিলি আসবে, যেটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা, যেটা আগে কোনোদিন হয়নি। তো এটা তারকেশ্বর বইমেলা মঞ্চে নিয়ে আসতে পেরে আমরা গর্ব অনুভব করছি। আমরা।
মতো আপনাদের বইমেলা শুরু, তা আপনারা হঠাৎ কেন মাথায় এলো বইমেলাটা করবেন, কী কারণে?
না, এখানে সমস্ত রকম মেলাই হয়, ঠিক আছে, প্রকৃতি মেলা, কৃষি মেলা, কিন্তু বই মেলা যেটা কিন্তু আমি তারকেশ্বরের বুকে সবচেয়ে বেশি জরুরি। কেন তারকেশ্বরের একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, ব্যবসায়িক এলাকা এটা। আর এখান থেকে আমি যেটা আমরা তো ছাত্রছাত্রীদের সঙ্গে যুক্ত আছি, যেহেতু আমি টিউশনি পড়াই, সেখানে আমি যেটা সমীক্ষা করে যেটা দেখেছি, আমাদের স্কুলের ছাত্রছাত্রী পড়ুয়ারা কিন্তু বইয়ের উপরে তাদের আকর্ষণটা অনেকটা কমে গেছে। ফলে তাদের মধ্যে যে চেতনা, বই পড়ে যে চেতনা জাগ্রত হয়, সেই চেতনায় কিন্তু একটা ঘাটতি দেখা যাচ্ছে। মোবাইলে তারা মোবাইলের মাধ্যমে কিন্তু তারা চেতনাটা আনতে পারে, যদি তারা সেই বিষয়গুলো দেখে, কিন্তু সেই বিষয়গুলোর উপর ঝোঁক নেই। একটু আগেই আমি কনফারেন্সে বললাম যে কোনো একটা কাহিনী বা কোনো একটা গল্প, উপন্যাস, কোনো কাহিনী যদি মোবাইলে তুলে রাখা হয়, সেটা মানুষ যতটা ভিউ করে বা লাইক করে, কিন্তু তার থেকে কিন্তু সেলফি নানা রকমের ছবিগুলো তার বেশি ভিউ লাইক থাকে। কাজে এরপর যে আগ্রহ কম, সেটা তো প্রমাণিত। কাজে আমাদের উদ্দেশ্য হচ্ছে বইমেলার মাধ্যমে ওই সমস্ত যুব সম্প্রদায়, কিশোর কিশোরী, উঠতি পড়ুয়া ছাত্রছাত্রীদের সাহিত্যানুরাগী করা এবং তাদের মধ্যে চেতনা জাগ্রত করা।
এই বইমেলা প্রথম না আগে করেছেন?
এই বইমেলা প্রথম বর্ষ নয়, এটা দ্বিতীয় বর্ষ হচ্ছে। প্রথম বর্ষটা আমাদের বালক সংঘ, বদ্যিপুরের বালক সংঘের মাঠে হয়েছিল। দ্বিতীয় বর্ষ আমরা মহাবিদ্যালয়ে করছি, আর মহাবিদ্যালয়ের পর থেকে আমরা চালিয়ে যেতে ইচ্ছুক।
এই বইমেলা উপলক্ষে কতজন উদ্যোক্তা মিলে আপনারা এই বইমেলাটা করছেন?
আরেকবার বলবেন?
এই বইমেলাটা যে করছেন, কতজন উদ্যোক্তা সঙ্গে নিয়ে আপনারা এই বইমেলাটা করছেন?
হ্যাঁ, বইমেলা আমাদের কমিটিতে মোটামুটি 32-33 জন আছেন, আমরা মূল উদ্যোক্তা 6 জন আছি।
আপনার নাম?
আমার নাম সৌরভ গাঙ্গুলি, বাড়ি পদ্মপুকুর মোড়।
বাড়ি?
আমার ওয়ার্ড 9 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ডে মহাবিদ্যালয়ে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে।
Thank you.